দর্শক, আমরা Bangla Affairs লাইভ থেকে যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে আছি ঠিক গণভবনের সামনে। আপনারা জানেন আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের প্রচারণা ৯ তারিখ রাতেই শেষ হয়েছে। এখন সবাই ব্যস্ত যার যার শেষ মুহূর্তের কাজে। সবাই এখন চিন্তিত এবং সারা দেশের মানুষ চিন্তিত যে আগামীকাল কি হতে যাচ্ছে। তো আপনারা জানেন যে এখন বর্তমানে বিএনপি নেতৃত্বাধীন একটি জোট এবং জামাত নেতৃত্বাধীন জোট, এই দুটি বড় জোট এই এবারের নির্বাচনে সব থেকে এগিয়ে আছে এবং এই দুই জোটের মধ্যেই মূলত লড়াইটা চলবে। তো সবাই এখন কিন্তু অনেকেই রাজধানী থেকে যার যার এলাকায় ফিরে গেছেন ভোট দেওয়ার জন্য, যার কারণে কিছুটা রাজধানী অনেকটা ফাঁকা। আবার বড় একটি ছুটি পেয়েছেন প্রায় ৫ দিনের, সেই ছুটির জন্য অনেকে বা নিজের গ্রামে গিয়েছেন, অনেকে বিভিন্ন জায়গায় হয়তো ভোটের জন্য সবাই এখন মুখিয়ে আছেন। আমরা এখন আপনাদের দেখাবো রাজধানীর পরিস্থিতি। তো রাজধানীর পরিস্থিতি যতটুকু দেখেছি অনেকটাই থমথমে। সবাই একটি ভালো একটা ভোটের দিনের আশা করছে, যেন ভোটটা খুব ভালোভাবে হয় এবং যেই নির্বাচনে জয়ী হোক, কোনো ধরনের যেন পরিস্থিতি যেন শান্ত থাকে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয়, সেই চেষ্টা যেমন সরকার করছে, নির্বাচন কমিশন করছে, সেই চেষ্টা জনগণের মধ্যেও রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা শহরের পরিস্থিতি, যে ঢাকা শহরে সারাক্ষণ বেশিরভাগ সময় যানজট লেগে থাকে, সেই শহর এখন অনেকটাই ফাঁকা। আমরা এই মুহূর্তে রয়েছি সংসদ ভবন এলাকায়। আর এছাড়া কিছুটা যেহেতু নিয়ন্ত্রণ করা হয়েছে, যার যার এলাকায় অবস্থান করতে বলা হয়েছে, বিশেষ করে ভোটের দিন অবস্থান করতে বলা হলেও আজও যেহেতু গাড়ি ঘোড়া কম, সবার আসলে কেউ ঘুরতেও বের হয়নি, সবাই যার যার বাসায় অবস্থান করছে, হয়তো বা ভোটের জন্য হয়তো ব্যস্ত রয়েছেন। আমরা এই মুহূর্তে সেই এলাকায় রয়েছি, জিয়ার মাজার এলাকায়, সেখানে জিয়ার কবর রয়েছে এবং বেগম খালেদা জিয়ারও কবর রয়েছে। আমরা সেই এলাকায়ও দেখতে পাচ্ছি। এখানে কিন্তু গত কয়েক মাস সব সময় প্রতিদিনই ভিড় থাকতো, নেতাকর্মীরা আসতো তাদের জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে, খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। কিন্তু এখন যেহেতু আগামীকালকে নির্বাচন, এখন সবাই ব্যস্ত আসলে নির্বাচন নিয়ে। তো আসলে নির্বাচনের প্রভাব সবার মধ্যেই যে পড়েছে সেটা বোঝাই যাচ্ছে। ঢাকা শহরের রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি অনেকটাই ভালো এই মুহূর্তে। ঢাকার আশপাশের জেলা এবং বিভিন্ন সারা দেশেই আইন শৃঙ্খলা পরিস্থিতি বলা যায় যে এখনো কিছু ভালোই রয়েছে, কোনো বড় কোনো ঘটনা ঘটেনি। অনেকেই সবাই আশা করছেন যে যেন এভাবেই শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন হয় এবং সেই এই যে দেখতে পাচ্ছেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা ব্যাপক তৎপর। আপনাদের দেখাই এখানে গাড়ি ঘোড়া বিভিন্ন স্থানে টহল চলছে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা মাত্র কিছুক্ষণ আগে দেখতে পেলাম এখানে বিপুল সংখ্যক বিজেপি মোতায়েন করা হয়েছে ঠিক বিজয় সরণি মোড়ে, যেই সড়কটি দিয়ে খামার বাড়ি থেকে মিরপুরের দিকে যায়, ঠিক ওই মোড়টাতে। তো সেই মোড়ে যেসব গাড়ি ঘোড়া যানবাহন যাচ্ছে সেগুলো থামিয়ে তল্লাশি করা হচ্ছে। বিশেষ করে বাইক আমরা দেখতে পেরেছি, বিশেষ করে বাইকগুলো তল্লাশি বেশি হচ্ছে এবং গাড়ি ঘোড়াও তল্লাশি হচ্ছে, যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপর দেখেছি। জানেন যে নির্বাচন উপলক্ষে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে রাজধানী সহ সারা দেশে, এবং কালকে আরও জোরদার করা হবে নির্বাচনের জন্য প্রতিটি আসনে এবং প্রতিটি ভোট কেন্দ্র নিয়েই আসলে অনেক প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা দেখছেন ঢাকা বিভিন্ন সড়কে এক এক ব্যানার রয়েছে।
যারা নির্বাচন করছেন তাদের ব্যানার রয়েছে এবং প্রার্থী ছাড়া শুধুমাত্র দলের কেন্দ্রীয় নেতার ছবি রয়েছে। এবার কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী এবার কিন্তু কোথাও আমরা সেই আগের মতো কারো কোনো পোস্টার দেখিনি, সবাই শুধুমাত্র ব্যানার ছিল এবং এখন পর্যন্ত সেই ব্যানারই রয়েছে এবং আর কোথাও পোস্টার লাগানো হয়নি, যার কারণে পরিবেশটা অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফার্মগেট এলাকায় যেখানে সবসময় যানজট লেগে থাকে, সেই এলাকাতেও কিন্তু এখন তেমন যানজট নেই। যানজট নেই বলতে পুরো ফাঁকা। সাধারণ মানুষ যারা, তারাও হয়তো কিছুটা আতঙ্কিত বা চিন্তিত যে ভোটের আগের দিন কি হয়। আপনারা দেখবেন এখন এই ফার্মগেট এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে, যারা গাড়িগুলো তল্লাশি করছে। এই যে এখানে মাত্র চেকপোস্ট বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সবগুলো গাড়ি চেক করা হবে। তো শহরের বিভিন্ন সড়কে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বেশিরভাগ জায়গায় চেকপোস্ট বসানো হচ্ছে। সকাল থেকেই চেকপোস্টগুলো বসানো হচ্ছে এবং অনেক জায়গায় এখন বসানো হচ্ছে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। পরিস্থিতি ভালো রাখার জন্য শান্ত পরিবেশে যেন সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য সব তৎপরতা রয়েছে। এবং রাজধানীর প্রধান সড়ক থেকে শুরু করে গলিগুলোতে সেখানেও চেকপোস্ট রয়েছে। সবগুলো গাড়ি এবং যারা যান চলাচল করছে সেগুলো কিন্তু তল্লাশি করে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা এই পর্যন্ত মোহাম্মদপুর থেকে ফার্মগেট আসা পর্যন্ত এই পর্যন্ত দেখেছি তিনটা জায়গায় চেকপোস্ট বসিয়েছে তারা, সবাই সব গাড়িগুলো চেক করছে।
আমরা Bangla Affairs ফেসবুক লাইভ থেকে যুক্ত হয়েছিলাম আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করেছি রাজধানীর পরিস্থিতি কি। পুরো রাজধানী সব জায়গায় কোনো নেতাকর্মীরাও নেই, কিন্তু তারা তাদের নিজ নিজ এলাকায় চেষ্টা করছেন হয়তো ভোটারদের শেষ মুহূর্তে ভোটারদের মন জয় করার। এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে ভোটের পরিস্থিতি অনেকটাই শান্ত রয়েছে। এখন দেখার বিষয় আগামীকাল ভোট, যেহেতু এখন দেখার বিষয় ভোটের পরিস্থিতি কতটা শান্ত থাকে এবং কিভাবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন শেষ হয় সেটি এখন দেখার বিষয়। আমরা তাদের সাথে আবার যুক্ত হব এবং এর পরের পরিস্থিতি জানাবো। আমরা Bangla Affairs লাইভ থেকে যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে আছি ঠিক গণভবনের সামনে। আপনারা জানেন আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের প্রচারণা ৯ তারিখ রাতেই শেষ হয়েছে। এখন সবাই ব্যস্ত যার যার শেষ মুহূর্তের কাজে। সবাই এখন চিন্তিত এবং সারা দেশের মানুষ চিন্তিত যে আগামীকাল কি হতে যাচ্ছে। তো আপনারা জানেন যে এখন বর্তমানে বিএনপি নেতৃত্বাধীন একটি জোট এবং জামাত নেতৃত্বাধীন জোট, এই দুটি বড় জোট এই এবারের নির্বাচনে সব থেকে এগিয়ে আছে এবং এই দুই জোটের মধ্যেই মূলত লড়াইটা চলবে। তো সবাই এখন কিন্তু অনেকেই রাজধানী থেকে যার যার এলাকায় ফিরে গেছেন ভোট দেওয়ার জন্য, যার কারণে কিছুটা রাজধানী অনেকটা ফাঁকা। আবার বড় একটি ছুটি পেয়েছেন প্রায় ৫ দিনের, সেই ছুটির জন্য অনেকে বা নিজের গ্রামে গিয়েছেন, অনেকে বিভিন্ন জায়গায় হয়তো ভোটের জন্য সবাই এখন মুখিয়ে আছেন। আমরা এখন আপনাদের দেখাবো রাজধানীর পরিস্থিতি। তো রাজধানীর পরিস্থিতি যতটুকু দেখেছি অনেকটাই থমথমে। সবাই একটি ভালো একটা ভোটের দিনের আশা করছে যেন ভোটটা খুব ভালোভাবে হয় এবং যেই নির্বাচনে জয়ী হোক কোনো ধরনের যেন পরিস্থিতি যেন শান্ত থাকে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় সেই চেষ্টা যেমন সরকার করছে, নির্বাচন কমিশন করছে, সেই চেষ্টা জনগণের মধ্যেও রয়েছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা শহরের পরিস্থিতি। যে ঢাকা শহরে সারাক্ষণ বেশিরভাগ সময় যানজট লেগে থাকে, সেই শহর এখন অনেকটাই ফাঁকা। আমরা এই মুহূর্তে রয়েছি সংসদ ভবন এলাকায়। আর এছাড়া কিছুটা যেহেতু নিয়ন্ত্রণ করা হয়েছে, যার যার এলাকায় অবস্থান করতে বলা হয়েছে, বিশেষ করে ভোটের দিন অবস্থান করতে বলা হলেও আজও যেহেতু গাড়ি ঘোড়া কম, সবার ছুটি দেওয়া হয়েছে, সবাই আসলে কেউ ঘুরতেও বের হয়নি, সবাই যার যার বাসায় অবস্থান করছে, হয়তো বা ভোটের জন্য হয়তো ব্যস্ত রয়েছেন। আমরা এই মুহূর্তে সেই এলাকায় রয়েছি, জিয়ার মাজার এলাকায়, সেখানে জিয়ার কবর রয়েছে এবং বেগম খালেদা জিয়ারও কবর রয়েছে। আমরা সেই এলাকায়ও দেখতে পাচ্ছি। এখানে কিন্তু গত কয়েক মাস সব সময় প্রতিদিনই ভিড় থাকতো, নেতাকর্মীরা আসতো তাদের জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে, খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। কিন্তু এখন যেহেতু আগামীকালকে নির্বাচন, এখন সবাই ব্যস্ত আসলে নির্বাচন নিয়ে। তো আসলে নির্বাচনের প্রভাব সবার মধ্যেই যে পড়েছে সেটা বোঝাই যাচ্ছে। ঢাকা শহরের রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি অনেকটাই ভালো এই মুহূর্তে। ঢাকার আশপাশের জেলা এবং বিভিন্ন সারা দেশেই আইন শৃঙ্খলা পরিস্থিতি বলা যায় যে এখনো কিছু ভালোই রয়েছে, কোনো বড় কোনো ঘটনা ঘটেনি। তো অনেকেই সবাই আশা করছেন যে যেন এভাবেই শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন হয়। এবং সেই এই যে দেখতে পাচ্ছেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা ব্যাপক তৎপর। আপনাদের দেখাই এখানে গাড়ি ঘোড়া বিভিন্ন স্থানে টহল চলছে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা মাত্র কিছুক্ষণ আগে দেখতে পেলাম এখানে বিপুল সংখ্যক বিজেপি মোতায়েন করা হয়েছে ঠিক বিজয় সরণি মোড়ে, যেই সড়কটি দিয়ে খামার বাড়ি থেকে মিরপুরের দিকে যায়, ঠিক ওই মোড়টাতে। তো সেই মোড়ে যেসব গাড়ি ঘোড়া যানবাহন যাচ্ছে সেগুলো থামিয়ে তল্লাশি করা হচ্ছে। বিশেষ করে বাইক আমরা দেখতে পেরেছি, বিশেষ করে বাইকগুলো তল্লাশি বেশি হচ্ছে এবং গাড়ি ঘোড়াও তল্লাশি হচ্ছে, যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক তৎপর দেখেছি। জানেন যে নির্বাচন উপলক্ষে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে রাজধানী সহ সারা দেশে, এবং কালকে আরও জোরদার করা হবে নির্বাচনের জন্য প্রতিটি আসনে এবং প্রতিটি ভোট কেন্দ্র নিয়েই আসলে অনেক প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা দেখছেন ঢাকা বিভিন্ন সড়কে এক এক ব্যানার রয়েছে, যারা নির্বাচন করছেন তাদের ব্যানার রয়েছে এবং প্রার্থী ছাড়া শুধুমাত্র দলের কেন্দ্রীয় নেতার ছবি রয়েছে। এবার কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী এবার কিন্তু কোথাও আমরা সেই আগের মতো কারো কোনো পোস্টার দেখিনি, সবাই শুধুমাত্র ব্যানার ছিল এবং এখন পর্যন্ত সেই ব্যানারই রয়েছে এবং আর কোথাও পোস্টার লাগানো হয়নি, যার কারণে পরিবেশটা অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফার্মগেট এলাকায় যেখানে সবসময় যানজট লেগে থাকে, সেই এলাকাতেও কিন্তু এখন তেমন যানজট নেই। যানজট নেই বলতে পুরো ফাঁকা। সাধারণ মানুষ যারা, তারাও হয়তো কিছুটা আতঙ্কিত বা চিন্তিত যে ভোটের আগের দিন কি হয়। আপনারা দেখবেন এখন এই ফার্মগেট এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে, যারা গাড়িগুলো তল্লাশি করছে। এই যে এখানে মাত্র চেকপোস্ট বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সবগুলো গাড়ি চেক করা হবে। তো শহরের বিভিন্ন সড়কে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা শুরু হয়ে গেছে এবং বেশিরভাগ জায়গায় চেকপোস্ট বসানো হচ্ছে। সকাল থেকেই চেকপোস্টগুলো বসানো হচ্ছে এবং অনেক জায়গায় এখন বসানো হচ্ছে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। পরিস্থিতি ভালো রাখার জন্য শান্ত পরিবেশে যেন সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য সব তৎপরতা রয়েছে। এবং রাজধানীর প্রধান সড়ক থেকে শুরু করে গলিগুলোতে সেখানেও চেকপোস্ট রয়েছে। সবগুলো গাড়ি এবং যারা যানবাহন চলাচল করছে সেগুলো কিন্তু তল্লাশি করে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা এই পর্যন্ত মোহাম্মদপুর থেকে ফার্মগেট আসা পর্যন্ত এই পর্যন্ত দেখেছি তিনটা জায়গায় চেকপোস্ট বসিয়েছে তারা, সবাই সব গাড়িগুলো চেক করছে। আমরা Bangla Affairs ফেসবুক লাইভ থেকে যুক্ত হয়েছিলাম আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করেছি রাজধানীর পরিস্থিতি কি। পুরো রাজধানী সব জায়গায় কোনো নেতাকর্মীরাও নেই, কিন্তু তারা তাদের নিজ নিজ এলাকায় চেষ্টা করছেন হয়তো ভোটারদের শেষ মুহূর্তে ভোটারদের মন জয় করার। এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে ভোটের পরিস্থিতি অনেকটাই শান্ত রয়েছে। এখন দেখার বিষয় আগামীকাল ভোট, যেহেতু এখন দেখার বিষয় ভোটের পরিস্থিতি কতটা শান্ত থাকে এবং কিভাবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন শেষ হয় সেটি এখন দেখার বিষয়। আমরা তাদের সাথে আবার যুক্ত হব এবং এর পরের পরিস্থিতি জানাবো।